অতীতের সব ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন জাতীয় পার্টির বহিষ্কৃত নেতারা। শনিবার গুলশানে দলের দশম কাউন্সিলে তারা বলেন, বিভেদ ভুলে সবাই ঐক্যবদ্ধ হলে রাষ্ট্র পরিচালনায় আসতে পারে জাতীয় পার্টি। এ সময় দলটির বহিষ্কৃত কো-চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ বলেন, আর একক কোনো ব্যক্তির দল হবে না তাদের দল।
জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের নির্দেশে বহিষ্কৃতরা দলের দশম কাউন্সিল ডাকে শনিবার। রেওয়াজ অনুযায়ী জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় সম্মেলন। নতুন এই কাউন্সিল জাতীয় পার্টিকে আরও সুসংগঠিত ও গণতান্ত্রিক করবে বলে আশা নেতাদের।
জাতীয় পার্টি একটি আধুনিক গণতন্ত্র মানা মডার্ন ডেমোক্রেটিক পার্টি, সেই দলকে নিয়ে আমরা দেশের মানুষের সামনে এগিয়ে যেতে চাই।
এই কাউন্সিল জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিশ্বাস করি যে আমরা শান্তিপূর্ণ সহ অবস্থানে থেকে আগামীতে একটি গ্রহণযোগ্য নির্বাচন করতে পারব।
আপনাদের মাধ্যমে আপনারা অত্যন্ত এই কাউন্সিলর লিডার্সরা ভাগ্যবান যে এই গঠনতন্ত্রের এই ধারাটা আপনারা আজকে বিনাশ করে চলে যাবেন।
সম্মেলনে যোগ দেন জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু। বলেন, যারা গণতন্ত্রে বিশ্বাস করে না তারা জাতীয় পার্টির সমালোচনা করে।
উদার গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বিশ্বাস করি, আমাদেরকে সচেতন হতে হবে। সেখানে জাতীয় পার্টি তার ভূমিকা রাখবে। আমাদের সমালোচনা করে কারা? যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা অন্য গণতন্ত্রে বিশ্বাস করে।
অতীতে দলের সব ভুলের জন্য ক্ষমা চেয়ে বহিষ্কৃত কো চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ বলেন, জাতীয় পার্টি আর একক কোনো ব্যক্তির দল হবে না।
যদি জনগণ মনে করে আমরা কোনো অন্যায় করেছি, নিঃশর্তভাবে আমরা ক্ষমা চাচ্ছি, কারণ আমরা জনগণকে নিয়ে রাজনীতি করতে চাই। বিভিন্ন কারণে আজকে কাউন্সিলে যোগ দিতে পারেননি, তাদেরকে বলবো চলো আপনারা সত্য, আমরা ঐক্যবদ্ধ হয়ে এই পার্টিটা গড়ে তুলি।
সম্মেলন থেকে নিরপেক্ষ, স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরির আহ্বান জানান নেতারা।
যারা আজকে সংস্কার করার জন্য বসছে, তারাই বাধা দিয়েছিল।
Boni Ibne Kamal, Independent News, Dhaka.